ঈশ্বরদী আবাহনীর সাথে জিতবো না আর বাবাই।
কোনো আশা নাই, কোনো ভরসা নাই।
ঠিক আছে। তানজিম হাসান মারি বল জঙ্গলে পাঠাইছে, সেই বল খুঁজছি আমি এক ঘন্টা থেকে, বল পাচ্ছি না। ফজর ভাই তো খুব রেগে গেছে, একটা বল দিয়ে খেলা চলছে, আধা ঘন্টা খোঁজার পরে বলটা পাইলাম। ঈশ্বরদী আবাহনীর জয়ের জন্য এখনো রান প্রয়োজন, চার বলে ছাব্বিশ রান লাগে।
আসলে হারানো না, আমাদের টুপি পরাইছে। রান ভাই সাতাশি রান এসেছে, সাতাশি রান পাঁচ উইকেট। আপনাদের এখন
তো আজকে ঈদের পরের দিন ঈশ্বরদী আবাহনীর সাথে মানে তানজিদ হাসান ভাইদের সাথে একটা ক্রিকেট খেলার ম্যাচ রাখছি। তো ঈশ্বরদী আবাহনী তো সবাইরে টুপি পরাই দিছে জিতে জিতে, তো আজকে ঈশ্বরদী আবাহনীকে আমরা টুপি পরানোর চেষ্টা করব। তো এখন আমি আমার বাইক নিয়ে বের হয়ে গেলাম মাঠের দিকে, আর মাঠের কাছাকাছি ঠিক চলে আসছি। আর আমি খুব তাড়াতাড়ি আসছি কারণ আমার প্লেয়ারগুলো রেডি করা লাগবে, আর খেলাটা খুব তাড়াতাড়ি দিয়েছি, তো এক ঘন্টার মধ্যে সবকিছু রেডি করা লাগবে। আজকে আমাদের খেলা ঈশ্বরদী আবাহনীর সাথে, তো এই পিচে খেলা হবে। অনেকদিন ধরে এই পিচে খেলা হয় না, পাশে ফুটবল টুর্নামেন্ট চলতেছে একটা ছোটোখাটো, এজন্য আমাদের খেলাটা বন্ধ আছে অনেকদিন ধরে। আর আমাদের কিছু প্লেয়ার বিদেশ চলে গেছে, তো সৌদি আরবে রাজীব ভাই চলে গেছে, আমার বন্ধু তামিম চলে গেছে। এই আগের মতো আর খেলা হয় না আমাদের এই ফিল্ডে, আগে রেগুলার খেলা হইতো। পিচটা ভালোই আছে মোটামুটি, একটু ঝাড়ু দিলেই পিচটা ঠিক হয়ে যাবে। ঈশ্বরদী আবাহনীকে হারাইতে পারবো ভাই?
ইনশাল্লাহ।
ঈশ্বরদী আবাহনীকে আজকে টুপি পরানো হবে ইনশাল্লাহ ভাইয়া,
টুপি টুপি খালি ওরা ওরা তো হচ্ছে খালি টুপি পরাচ্ছে, আমরা আজকে ওদের টুপি পরাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হুম।
টুপি পরানোর অপেক্ষায় আছি ঈশ্বরদী আবাহনীকে। টুপি পরানো একেবারে। পুরো মাঠটা আপনাদেরকে একটু দেখাই। এই মাঠে আজকে আমাদের ঈশ্বরদী আবাহনীর সাথে খেলা। আর এদিকে ডগ স্কোয়াড আছে, ডগ স্কোয়াড মাঠ চেক করতেছে কোথায় বোম টোম আছে কিনা। তো তানজিদ ভাইরা মাত্র মাঠে আসলো।
<laughs> লেট হয়ে গেছে ভাই,
ভাইদের আড়াই আড়াইটার সময় আসার কথা ছিল, চারটার কাছাকাছি বেজে গেছে।
আমরা দূরের পথ, এক গাড়ি একটা গাড়ির জন্য তিনজন আসতে পারিনি, ওই একটা গাড়ি ম্যানেজ করতে এত লেট হয়ে গেছে, তার জন্য সরি।
হ্যাঁ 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 বুঝতে হুম ভাইরা অনেক দূর থেকে আসছে, ঈশ্বরদী থেকে। আমাদের এখান থেকে প্রায় তিরিশ চল্লিশ দূরে না, কাছেই, তারপরে শুধু নদীটা পার হলেই।
আহামরি দূর হয় না।
তো ভাইদের গাড়িতে সমস্যা হয়েছিল আসার জন্য, আসার পথে, এজন্য আর কি একটু লেট হয়ে গেছে। তো এখন আমরা টস করব।
আর এদিকে টিম আবাহনী থেকে ফজর ভাই আর শাপলা, বৃদ্ধের শাপলা, অনেক ভাই চাবে, ফজর ভাই তুলবে। শাপলা শাপলা কল আসলো ফজর ভাই, আরে ফজর ভাই জিতে গেছে ভাই, একটু দেখাই, এই যে ফজর ভাই অন the toss again ভাই।
হ্যাঁ আমাদের মোটামুটি। তো ফজর ভাইয়ের সাথে টসে হেরে গেছি, টসে হেরে এখনো ডিসিশন জানেনি ফজর ভাই, ডিসিশন জানাবে কিছুক্ষণের মধ্যে। ঈশ্বরদী আবাহনীর সাথে জিতবো না আর বাবাই?
ইনশাল্লাহ জিতবো।
আমাদের টিমের বলতে পুরো ভেড়ামারা থানা, পুরো কুষ্টিয়া জেলার গর্ব মিতুস ভাই, খুব ভালো একটা অলরাউন্ডার আমাদের টিমে আছে, মানে আমাদের সাহস অনেক কিছু।
জয় কি হবে? ইনশাআল্লাহ।
তানজিদ ভাই, আমি মনে হচ্ছে তানজিদ ভাই যদি বল করে হ্যাঁ তিনটা যদি উইকেট পায় আমি তানজিদ ভাইকে দুই লিটার মজা খাওয়াবো।
এই ভাই পাঁচটা ছয় মারলাম। আরে ভাই আপনি আজকে, আপনি যদি আজকে তিরিশ রান করতে হয় না, আমি আপনাকে মজা পাবো।
আমি গরিব মানুষ তো তাই।
হ্যাঁ হ্যাঁ
এখন ব্যাটিংয়ে নেমে গেছে আমাদের শুভ ভাই, ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারের মতো খেলে। প্রথম ওভার শেষে আমাদের দলীয় রান পতন সাত রান।
এক উইকেটের।
দ্বিতীয় ওভারে বল করতে আসছে হৃদয়।
না না আমি তাই বলছি না, এখন বলছে।
দ্বিতীয় ওভার শেষে আমাদের রান ছাব্বিশ, এক উইকেটের পতন। এ ওভারে রান হয়েছে উনিশ আর কি। দ্বিতীয় ওভারে ব্যাটিং করছে গোলাপনগর ক্রিকেট একাদশ, বোলিংয়ে আছে ঈশ্বরদী আবাহনী।
কি মনে হয় ভাই ম্যাচ কি জিতবেন?
ইনশাল্লাহ ভাই, কেউ তো হারতে আসি না, আমরা জিততে আসছি, তোমরাও জিততেই আসছো। বাট এখন যারা ভালো খেলবে তারাই জিতবে, বাট আমরা জিতবো আজকে।
ঠিক আছে, বাংলাদেশের জার্সি পরে আসছেন তো?
কোনো আশা নাই, কোনো ভরসা নাই।
চোদ্দ ওভার শেষে আমাদের রান হয়েছে ঈশ্বরদী আবাহনীর বিপক্ষে একশো পঞ্চাশ, একশো একান্নতে টার্গেট।
ও
চার ওভার শেষে ঈশ্বরদী আবাহনীর সংগ্রহ বত্রিশ রান দুই উইকেটের বিনিময়ে।
বেশি জোরে খেলা।
তানজিম ভাই ওপেনিং ব্যাট নামছে, এখন পর্যন্ত আউট হয়নি।
বুঝি তো।
বল খুঁজতে খুঁজতে ক্লান্ত। তানজিম হাসান মারি বল জঙ্গলে পাঠাইছে, সেই বল খুঁজছি আমি এক ঘন্টা থেকে, বল পাচ্ছি না।
বল বল ছিল।
আরও একটি উইকেটের পতন ঈশ্বরদী আবাহনীর। ছয় ওভার শেষে রান সংখ্যা ষাট, চার উইকেটের বিনিময়ে।
বেশি এরা এর চেয়ে বেশি লাগতো ভাই। রান ভাই সাতাশি রান, সাতাশি রান পাঁচ উইকেট। আপনাদের এখনই ভালো আছে, বাট আমাদের যেহেতু গুরু ফজর ভাই আছে, তো যতক্ষণ গুরু আছে ম্যাচ ততক্ষণ আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। টিম আবাহনীর এখনো জেতার জন্য প্রয়োজন আঠারো বলে উনপঞ্চাশ।
আঠারো বল উনপঞ্চাশ।
আরও একটা সিক্স ফজর ভাইয়ের ব্যাট থেকে। ফজর ভাইয়ের ক্যাচ ড্রপ গেছে, ক্যাচটা মিস করছে স্লিপ থেকে। ঈশ্বরদী আবাহনীর জয়ের জন্য প্রয়োজন আর বারো বলে উনত্রিশ লাগতেছে। প্রকৃতি দেখো, প্রকৃতি।
না না আমি পক্ষ ভাই, এবারে যে আটে বিষ খাওয়াটা বলার আছে, একটা বিষ খাওয়া বলার আমি দেখতেছি ভাই, কিন্তু কথা হলো এই এই বলের উপর ডিপেন্ড করতেছে। ছাব্বিশ টাকা
চার বলে ছাব্বিশ রান লাগে। ফজর ভাই আউট। এখন একটু চাপের মুখে পড়ে গেছে ঈশ্বরদী আবাহনী। ভাই মন খারাপ?
ভালো তো খারাপ লাগে
মন খারাপ হওয়ার কিছু নাই ভাই, নেক্সট টাইম আবার আপনাদের সাথে খেলা হবে।
ইনশাল্লাহ ভাই।
অবশেষে জয়ের দেখা পেয়ে গেছি আমরা। তানজিদ ভাইয়ের একটু মন খারাপ।
আমরা আজকে হাইরে গেছি, এই যে ভাই কি খুশি, আর
ঈশ্বরদী আবাহনীকে হারানো কিন্তু অনেক কঠিন, যেখানে ফজর ভাই আছে গুরু, মানে উনি এত সুন্দর ব্যাটিং করে, আপনারা যদি কাছ থেকে না দেখেন ওনার ব্যাটিং, বোলিং, স্পিন বল করে কিন্তু অসাধারণ বল।
গুরু আছে অসাধারণ।
সে দুইটা বোল্ড করছে কিন্তু দুইটাই মিডিল স্টাম্প ভাঙছে দুইটা বোলিং।
ব্যাটিংয়েরই।
তো ভাইয়ের খুশি লাগতেছে অনেক, আমাদের হারাইছে, আসলে হারানো না, আমাদের টুপি পরাইছে।
তো
তো যাই হোক, একটা কথা বলি, সেটা হলো যে ভাই নতুন কন্টেন্ট ক্রিয়েটর শুরু করছে এবং দারুণ ভিডিও বানায়, অবশ্যই ভিডিওতে আপনারা সাপোর্ট দিবেন এবং আপনাদের একটা সাপোর্ট তাকে আরও অনুপ্রাণিত করবে ভিডিও করাতে। আর খেলাধুলা যেহেতু আপনারা পছন্দ করেন, ট্রাভেল ব্লগ করে, অনেক জায়গায় ঘুরতে যায়, আপনারা বাড়িতে বসে যারা ঘুরতে পারেন না, ভিডিও দেখবেন, মন মনে হবে যে আপনি ঘুরতে চলে গেছেন। তো যাই হোক, হারিয়ে গেছি মন, আমিও এখন হাসতেছি বাট ভিতর ফাটতেছে। তো সেই সাথে বাইরের দিকে যাবো এখন।
আল্লাহ হাফেজ। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ঈশ্বরদী আবাহনীর সাথে আমাদের যে ম্যাচটা ছিল, ম্যাচটা আমরা জিতে গেছি। আর ঈশ্বরদী আবাহনীর সাথে নেক্সট টাইম আবার ম্যাচদের ঈদের কারণে তাদের প্লেয়ারগুলো আর কি অনেক ভালো ভালো প্লেয়ার ছিল, সেই প্লেয়ারগুলো আসতে পারেনি। নেক্সট টাইম হয়তো তারা আরও ভালো প্লেয়ার নিয়ে আসবে, আর আমাদের সাথে এই মাঠে আবার খেলা হবে নেক্সট টাইম। তো অবশ্যই আমার ভিডিওর সাথেই থাকবেন, দেখবেন, আর সবাই আমার পেজটাকে ফলো করবেন।
আপনার টাইটেল গুলা